সালামুন আলাইকুম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি পরম করুণাময় অতি দয়ালু। বর্তমান সমাজে আমরা একটা বিষয় লক্ষ্য করতেছি, সমাজে গ্রামগঞ্জে থেকে শুরু করিয়ে শহর অঞ্চল পর্যন্ত আমরা দেখতেছি যে নির্যাতিত, বিপর্যয় সৃষ্টিকারী এবং তারা ধ্বংসাত্মক কাজে কাজে তারা রত রইয়াছে। এই কাজটার ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র সম্মানিত মর্যাদাবান কোরআনে কি বলতেছে এটা আমরা দেখব। মহান আল্লাহ তাআলা চব্বিশ নম্বর সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে যাদের বিবাহের সামর্থ্য নাই, আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহ না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে। আর ইয়াতে আরও আল্লাহ বলতেছে যে তোমাদের দাসীগণকে ধন তাদের সতীত্ব রক্ষা করার জন্য বা তাদের সতীত্ব ধ্বংস করার জন্য তাদেরকে তোমরা ধন সম্পদ সম্পদের লালসায় তোমরা তাদেরকে ব্যভিচারিণী হইতে বাধ্য করিও না। এখানে আল্লাহ বলতেছেন ব্যভিচারিণী হইতে বাধ্য করিও না। এই ব্যভিচারিণী কথাটার থেকেই আমরা এই বিপর্যয় সৃষ্টিকারীদের কথা তুলে ধরব। এখন আসুন, আল্লাহ বলতেছেন চব্বিশ নম্বর সূরারে নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে ব্যভিচারিণী ও ব্যভিচারী উভয়কে একশত কষাঘাত করিবে। আল্লাহর বিধান কার্যকারী করার কারণে তোমাদের মনে যেন কোনো দয়ার বাধাগ্রস্ত না হয়। এখানে তাদেরকে এই যে শাস্তির একশত কষাঘাত করার কথা আল্লাহ এখানে বলতেছে এই বিপর্যয় সৃষ্টিকারীরা। কারণ আমরা সমাজে দেখতেছি যে তারা জেনা এবং তারা ধর্ষণ কাজে লিপ্ত হচ্ছে। এই যে কাজটার জন্য আল্লাহ কি আদেশ করতেছেন, আল্লাহ মহান আল্লাহ আরও আদেশ করতেছে যে তাদেরকে আপনি কি শাস্তি তাদের জন্য। আল্লাহ পাঁচ নম্বর সূরা মাইদার তেত্রিশ নম্বর নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে ধ্বংস ধ্বংসাত্মক কাজ করিয়া বেড়ায় তাদেরকে হত্যা করো। এক নম্বর আল্লাহ এখানে চারটে বিষয়ের কথা বলতেছে। এক নম্বরে আল্লাহ বলতেছে তাদেরকে হত্যা করো এবং তাদেরকে ক্রুশবিদ্ধ করো এবং তাদেরকে বিপরীত দিক হইতে তাদের হাত এবং পা কাটিয়ে ফেলো এবং তাদেরকে দেশ হইতে নির্বাসিত করো।
এই চারটে বিষয় তাদের জন্য পৃথিবীতে পৃথিবীতে এবং দুনিয়াতে তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি এবং পরকালে তাদের জন্য আছে মহাশাস্তি। এই যে তারা বিপর্যয় সৃষ্টিকারী, নির্যাতনকারী, তারা ধর্ষণকারী, এদের একমাত্র কারণ হচ্ছে মহান আল্লাহর পবিত্র কোরআনের বাইরে থাকার জন্য। তারা কোরআনের বাইরে এবং কোরআনকে, সম্মানিত কোরআনকে তারা মাতৃভাষায় পাঠ না করা, উপলব্ধিতা করা এবং এটা না বোঝার কারণে তারা আল্লাহর শাস্তিগুলোও জানতেছে না এবং তারা এই যে আপনার ধর্ষণ কাজে লিপ্ত হচ্ছে, বিপর্যয় সৃষ্টিকারী, সমাজে বিপর্যয় সৃষ্টি করছে এবং নির্যাতন করছে। সালামুন আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা।